আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। সৌদি আরব প্রবাসী দুই বড় ভাই আসছে। এ ভাইটার নাম হচ্ছে ইমরান ভাই, তাই না?
জি ভাই, ইমরান।
আপনার কি নাম?
খালেদ মাসুদ।
খালেদ মাসুদ ভাই। উনারা দুজনই ভাই, আপন ভাই। উনারা হলেন সৌদি আরবে থাকেন। উনাদের গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লাতে। আপনারাই বলেন অ্যাড্রেসটা, কুমিল্লা কোথায়?
কুমিল্লা এই উপজেলা লালমাই, আর গ্রাম হচ্ছে রায়পুর।
লালমাই উপজেলা, রায়পুর।
এই রায়পুর হাজতখোলা হচ্ছে পোস্ট অফিস, বাগমারা হচ্ছে ইউনিয়ন।
ওই যে বাগমারা, মোট কথা হচ্ছে বাগমারা দিয়া লালমাইয়ের দিকে ঢুকলে ওখানে হলে যেন কি উনাদের বাড়ি।
বাগমারা বাগমারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো বাইরা মূলত যে কারণে আসছে সেটা হচ্ছে আমরা বলছিলাম যে কিছুদিনের ভিতরে সোলার প্যানেলের দামটা বেড়ে যাবে। তো যার যতটুকু সামর্থ্য আছে সোলারের সেট আপটা যদি আপনারা এখন কিনে রাখেন, তাতে করে আপনারা 18 টাকায় সোলার প্যানেল পাচ্ছেন, প্লাস আদার্স প্রোডাক্টের প্রাইসও কমে পাচ্ছেন, যেটা পরবর্তীতে কিনতে গেলে হয়তো বা 50,000 টাকা 1 লাখ টাকা বেশি লাগতে পারে। ভাই কমে পাইছেন কিনা?
জি ভাই, অনেক কমে পাইছি।
অনেক কমে পাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এবার আপনি বলেন যে আপনি কি কি নিলেন আইপিএস মার্ট থেকে?
আমি নিয়েছি এই যে সোলার প্যানেল, তারপরে ইনভার্টার,
টেক ওয়াইজের 580 ওয়াটের এন টাইপের সোলার প্যানেল কয়টা?
সোলার প্রাইস হ্যান্ড টাইপের 12টা।
12টা। 12টা।
12টা
আর মেশিন কোনটা নিছেন?
গ্রোয়ার।
ইনভার্টার, গ্রোওয়াটার ইনভার্টার, 6 কিলোওয়াট ইনভার্টার।
গ্রোওয়াটের 6 কিলোওয়াট, 6000 ওয়াটের যেটা ওপর পা আসতেছে, এই যে দেখেন, এটা হলো বাড়ি ইনভার্টার।
জি।
আর ব্যাটারি কোনটা নিছেন?
আর লিথিয়াম ও গ্রোওয়াটার
গ্রোওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারি।
ব্যাটারি
অর্থাৎ এখনকার আমাদের 2025 সালের মার্কেটের সবচাইতে সেরা কম্বিনেশনটাই আপনি নিছেন, এবং আপনি মার্কেট কিন্তু ঘুরে আসছেন, আরও 10 জায়গায় দেখে আসছেন।
নিলাম। হ্যাঁ, জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আমি আরো কয়েকটা মার্কেট গুলিস্তান গেলাম, তারপর আরেকটা আছে।
ওটার নাম বললেন না, ওইখানেও গেছেন, তাই তো?
হ্যাঁ, জি জি, ওখানে।
মোটামুটি এভারেজে কফিল ভাই যেটা বলছে ঠিক আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, ওনার আপনার কথাবার্তা সবকিছু পারফেক্ট, কথা কাজে মিল, আপনার ব্যবহারও সুন্দর, আপ্যায়নও সুন্দর, খুবই ভালো।
কথার কাছে বিল আছে কিনা? ইভেন আমি আজকে সাভারে ছিলাম, আমার 6 কিলোর একটা সেট আপ চলতেছিল বাইরের জন্য, ওটার অর্ধেক থুয়ে চলে আসছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি, সত্যি ভাই, হ্যাঁ রাইট।
সত্যি। তো যাই হোক, তো মানুষের এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা, এই জিনিসটা আমাকে মুগ্ধ করে। মানে অন্যকে কেমন করে জানি না, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। একটা মানুষ, উনি আসছে কিন্তু অনেক আগে, প্রায় আইপিএস মার্টে কটার দিকে আসছেন?
এখানে এখানে আসছি প্রায় 3টার দিকে, 2:30 3টার দিকে আসছি।
তিনটা আসছে। আর এখন বাজে হলো রাত 10:30। হ্যাঁ, এখন পর্যন্ত উনি এই ধৈর্য ধরে আমার কাছে বসে আছে। তো উনার জন্য যে গাড়িটা আমরা বলছিলাম, ওই গাড়িটা একটু দূরে আছে, গাড়িটা আসতে দেরি হচ্ছে, ইনশাল্লাহ বাইকে আমরা ছেড়ে দিব।
বসে আছি, হ্যাঁ।
তো আপনাদেরকে একটু দেখাই বাইকে, এই ইয়ে করো, গ্রো ওয়াটের লাগাও, চেক করে দাও। আমরা বাইদেরকে গ্রো ওয়াটের মেশিন এবং গ্রো ওয়াটের লিথিয়াম ব্যাটারি এখন গাড়িতে দিয়ে দিব। তার আগে একটু আমরা চেকটা করে দিচ্ছি, কিছু বোঝানো থাকলে সেটাও ভাইদেরকে আমরা বুঝাই দিব। আপনারা জানেন যে আমাদের গ্রোওয়াটের এই যে গ্রোওয়াটের বাংলাদেশের যারা অথরাইজ আছে, আমরা হলাম বাংলাদেশের গ্রোওয়াটের অথরাইজ একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, যেটাকে আমরা সহজ ভাষায় বললে বলে যে মানে এই কোম্পানির ডিলার, সহজ কথায় বললে এই কোম্পানির ডিলার অথরাইজ। এখানে আমরা গ্রোওয়াটের যে মেশিনটা আপনাদেরকে দিচ্ছি এটা 100% অফিসিয়াল। অফিসিয়াল কিনা কিভাবে বুঝবেন? দেখেন এটার গায়ে একটা সিরিয়াল নাম্বার আছে, বারকোডও দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দেখছেন? এটা এই সিরিয়াল নাম্বারটা ঠিক এই ব্যাটারির গায়েও দেওয়া আছে, ওই সাইডে আছে মনে হয়। তো এই সিরিয়াল নাম্বারটা যদি আপনি গ্রোওয়াট কোম্পানিকে মেল করেন, গ্রোওয়াট কোম্পানি আপনাদেরকে ফিরতি মেলে জানাই দিবে যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা, অথেন্টিক কিনা। বলে কফিল ভাই অরিজিনাল আনঅরিজিনালের কি বিষয়? বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশের মার্কেটে কিছু প্রোডাক্ট গ্রোওয়াটের আছে যেটা আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল যদি কোনো প্রোডাক্ট হয় গ্রোওয়াট কোম্পানি এটার কোনো লাইবিলিটি নিবে না। এই যে 2 বছরের মেশিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্লাস 5 ইয়ার্সের ব্যাটারির রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এই গ্যারান্টিটা গ্রোওয়াট কোম্পানি আপনাকে তো দিবেই না, মানে আপনাকে ঢুকতেই দিবে না। এটা হচ্ছে গ্রোওয়াটের 5 কিলোওয়াটের একটা মাদারবোর্ড, আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নামায় রাখছি। হ্যাঁ, যদি আপনার এই মেশিনের 2 বছরের ভিতরে মাদারবোর্ড সহ নষ্ট হয়ে যায়, এক একটা মাদারবোর্ডের দাম প্রায় 25 থেকে 30 হাজার টাকা, পুরা মাদারবোর্ড সহ কোম্পানি চেঞ্জ করে দিবে। তবে একটা শর্ত মনে রাখবেন, কোনো ইলেকট্রনিক জিনিস যদি পুড়ে যায়, পোড়া জিনিস ঠিক করা যায় না, পোড়া জিনিস ঠিক করা যায় না। তো যাই হোক, এমনিতে রাত অনেক হয়ে গেছে, ভাইদেরকেও বসায় রাখছি, লং টাইম ভিডিও দেওয়ার দরকার নাই লম্বা করে, কারণ এই মেশিনটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন। হ্যাঁ, অনেকেই জানেন আপনারা। এটা অপু সরাই দিলে তো তোমার টেবিলটা খালি হয়, গ্যাদারিং হয়ে গেছে। তো গ্রোওয়াটের এই মেশিনটাতে প্রথম একটা সুবিধা হলো, এটার আগের যে 5 কিলো ভার্সনটা ছিল ওটার এই যে সাইডে এই ফিল্টারগুলো দেওয়া ছিল না, ফিল্টারগুলো না দেওয়া থাকার কারণে প্রচুর পরিমাণে ময়লা হইতো। হ্যাঁ, এটাতে এই কোনো ময়লা ঢুকবে না তেমন একটা। উইথ আমরা গ্রোওয়াটের যে 5 কিলো ওয়াটের যে মেশিনগুলো সার্ভিসে আসছে, দেখছি যে ভিতরে টিকটিকি ঢুকে রয়েছে। বেশিরভাগ গ্রোওয়াটের মেশিন এই ওই ফাঁকাটা দিয়ে টিকটিকি মিকটিকি পোকামাকড় ঢুকে তখন সার্ভিসে আসে, দেখা যায় মেশিন ঠিক আছে, টিকটিকি ঢুকে রয়েছে, কিন্তু এটাতে সেই অপশানটা নাই, বন্ধ হয়ে গেছে। এখানেও ফিল্টার দেওয়া আছে, আর ফ্যানগুলো আগেরটাতে যেমন ছিল একটু বাতাস হইতো, শব্দ হইতো, ফ্যানগুলো সাইলেন্ট করা আছে। হ্যাঁ, উইথ এটাতে সোলারের কেবল আসবে দুইটা দুইটা চারটা, কারণ এটাতে ডবল এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে। আগের যে মেশিনগুলো সেগুলোতে সিঙ্গেল এমপিপিটি ছিল, আর এটাতে ডবল এমপিপিটি আছে। এবং এটাতে আপনি জেনারেটরের সাথেও আপনি এটাকে কানেক্ট করতে পারবেন, কথাটা বুঝছেন কিনা? জেনারেটর এটাকে সাপোর্ট করবে। তারপরে হচ্ছে হারায়ও না, স্ক্রু হারায়ও না।
হ্যাঁ, মোট এটার অনেকগুলো আপডেট আসছে, যেটা আমি আরেক ভিডিওতে একদম ডিটেলস প্রায় 20 মিনিটের একটা ভিডিও আছে সেটাতে আমি বলে দিছি। তো অনেক আপডেট, আপনারা 5 কিলো আর 6 কিলো প্রাইস সামান্য ডিফারেন্স, বাট প্রচুর পরিমাণে আপনারা আপডেট পাবেন এবং এটার বিল কোয়ালিটি অনেক হেভি। তো গ্রোওয়াটের এই মেশিনটার সাথে আমরা গ্রোওয়াটেরই লিথিয়াম যে ব্যাটারিটা, এটা হচ্ছে গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি, সেটাই আমরা দিব আপনাদেরকে। এই ব্যাটারিটা হলো ৬,০০০ সাইকেলের। ৬,০০০ সাইকেল মানে অ্যাটলিস্ট 15 থেকে 16 বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে এখানে স্টিকারটা কোন সাইডে, এটা তো ওয়ার্নিংয়ের স্টিকার। তো যাই হোক, সিরিয়াল নাম্বারটা আপনি কোথাও না কোথাও পাবেন, তাদের একটা স্টিকার আছে সিরিয়াল নাম্বারের। যদি আপনি অরিজিনাল চেক করতে চান, এই যে এই পাশে এই যে দেখেন লিথিয়াম আয়ন ব্যাটারি, এই যে সিরিয়াল নাম্বারটা, আগেরটা দেখাচ্ছিলাম মেশিনের, এটা হলো ব্যাটারির। আপনি যদি অরিজিনাল কিনা অফিসিয়াল কিনা চেক করার জন্য এটার স্টিকারটা ছবি তুলে আপনি গ্রোওয়াটকে মেল করলে সে আপনাকে ফিরতি মেলে জানিয়ে দেবে। তো কফি যে মালগুলো আছে এগুলো হয়তো একটু দাম কমে বিক্রি করে, বাট বাংলাদেশে কোনো সার্ভিস বা ওয়ারেন্টি আপনারা পাবেন না। এই ব্যাটারিটা লিথিয়াম ব্যাটারি গ্রোওয়াটেরটার 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর, লাইফ টাইম হলো 16 বছর। তো এখন কথা হলো এখানে একটা প্যাচ আছে, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এটার যে সেলগুলো আলাদা আলাদা খোলা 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 থাকে আলাদা। হ্যাঁ, যেমন পানির ব্যাটারিটা নষ্ট হলে পুরোটা চেঞ্জ করা লাগে, লিথিয়ামের পুরো চেঞ্জ করা লাগে না। যে সেলটা নষ্ট হয়েছে এই সেলটা চেঞ্জ করে দিলে ব্যাটারি আবার নতুন হয়ে যাবে। তো যাই হোক, কথা বললে তো সারা রাত্র কথা শেষ হবে না। উইথ ডোঙ্গল আছে, ডোঙ্গল দিয়ে আপনি কানেক্ট করলে আপনি বিদেশে বসেও আপনার ঘরের কত ওয়াট লোড চলতেছে, কতটুকু সোলার থেকে আসতেছে, সব কিছু আপনি জানতে পারবেন। তো ভাইদের বসায় রাখবো, আর বসায় রাখবো না, ভাইজান একটু টাটা দিয়ে দেন।
Tata, bye bye.
খুশি তো ভাই?
অনেক হ্যাপি, আপনার আচরণে আমরা সন্তুষ্ট, আপনার ব্যবহারও ভালো, মালও ভালো, সব দিকে আলহামদুলিল্লাহ হ্যাপি।
আলহামদুলিল্লাহ, এটাই আমার জন্য এনাফ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।